ধনের শীষের সাথে গরুর খবের মিল রয়েছে ষাটটি শতে শীষ হচ্ছে মোটা তাজা গরু এবং শুকিয়ে যাওয়া শীষগুলো হচ্ছে শুকনো গরু আমি পরপর দুই রাত ভিন্ন আকৃতির খব দেখলাম এখন তো আমাকে আর বলতে পারবেন না যে আমার খবের কোনো ব্যাখ্যা নেই তুমি চালাকি করবেন না আমি ক্ষবের ব্যাখ্যা চাই আপনারা না পারলে স্বীকার করুন যেন আপনাদের জ্ঞান সম্পর্কে বুঝতে পারি আজ রাতে আমার খবের ব্যাখ্যা চাই যদি খবের ব্যাখ্যা না দিতে পারেন তবে পায়ে বেরিয়ে পড়িয়ে সবাইকে কারাগারে নিক্ষেপ করা হবে সন্দেহ নেই যে আপনার ক্ষয়বের যথেষ্ট ব্যাখ্যা রয়েছে কিন্তু এরা তা দিতে পারছে না তাহলে উপায়টা কি যদি ব্যাখ্যা করতে না পারে রাস্তা তো আছেই আমুনের খাদেমগণ এবং খব বিশ্লেষণকারীদের অহংকার চূর্ণ করার দারুণ একটা সুযোগ আপনি আপনার খবের ব্যাখ্যা তাদের কাছ থেকে আদায় করে নিন আমিও আশা করছি তারা খবের ব্যাখ্যা দিতে পারবে না অনুমতি দান করুন কি বলতে চাও তুমি বাদশা আমিন হতে বের খোয়াবের ব্যাখ্যা জানো নাকি অনেকটা ওই রকমই ইরানুস এ বিষয়ে না গলানোর দরকার নেই বাদশার ক্রোধ বাড়িও না কিছু কি বের করতে পারলে এই খোয়াবের ব্যাখ্যা খুবই মুশকিলের কাজ যেহেতু আমরা নিজেরাই বুঝতে পারছি না তবে ব্যাখ্যা করব কি করে জনাব আমাদেরকে আরো এক রাত সময় দিন যদি না পারো আমি নিজে তোমাদের কতল করব। তোমরা আমাকে ও আমুনকে লজ্জায় ফেলে দিলে আমনের এবাদত খানার খোয়া ব্যাখ্যাকারী ও জ্যোতিষীগণ আপনার কাছে একটি রাত ফুসরাত চাইছেন ফুসরাতের কোনো উপায় নেই বছরের পর বছর বসে বসে খেয়েছেন এখন উপায় খুঁজে বের করুন আজ এবং এই রাতেই আমার খোবের ব্যাখ্যা প্রদান করুন মহামান্য বাদশাহ এরা মিশরের খুব নামি দামি খোয়াব ব্যাখ্যাকারী ও জ্যোতিষী যদি এক রাত ফুসরত পায় তবে অবশ্যই ব্যাখ্যা দেয় আজ কথা বলবেন না মহান পুরোহিত তারা বসে বসে ভাও খাওয়া লোক ধরতো ইঁদুরের ন্যায় শুধুমাত্র তেবসের লোকদের কাছ থেকে স্বর্ণমুদ্রা হাতিয়ে নেওয়ার লোভে পেতে থাকে এবং এরা বেয়ারিস কুকুরের মতো ঘেউ ঘেউ করতে থাকে আপনি আবারও উত্তেজিত হয়ে যাচ্ছেন এটা আপনার বিমারির জন্য খারাপ হতে পারে আজ হয় তারা ব্যাখ্যা দান করার জন্য মুখ খুলবে না হয় কুকুরের ন্যায় দৌড়ার আঘাতে জর্জরিত করব জনাব অজ্ঞা মোহর সতর্ক থাকুন আজকে কেউ আমার আঘাত থেকে নিরাপদ নয় এদের পক্ষ নেবেন না নিজের উপর নিয়ন্ত্রণ আনুন মহামান্য বাচ্চা নতুবা শরীর আরো খারাপ করবে এদের সকলকে হাজতে নিয়ে যাও ওই সময় আজাদ হবে যখন আমার ক্ষবের ব্যাখ্যা দিতে পারবে বানু অনুমতি দান করুন ইরানুস তুমি কি বলতে চাও আমার বানু আমি এই মুশকিলের উপায় জানি কিন্তু কথা বলার সাহস নেই কারণ বাদশা অনেক রাগান্বিত মানে কি তুমি খোয়াবের ব্যাখ্যা জানো না বানু তবে আমি একজন শক্তিশালী খোয়াব বিশ্লেষণকারীকে চিনি ইরানুস বাদশা প্রচন্ড রেগে আছেন অহেতুক কথায় তোমার চাকরি চলে যেতে পারে আমার বিশ্বাস রয়েছে যে সে খোয়াবের মুশকিল আসানের উপায় খুঁজে পাবে আমার বানু আমি অনুরোধ করছি আমাকে অনুমতি দিন তাদেরকে নিয়ে যাও কি করছেন কি করছেন মোহর কিছু একটা করুন এসব আপনি কি করছেন এনারা হচ্ছেন আমুনের খাদেম আমন খোদা অসন্তুষ্ট হবেন বিরত থাকুন আলি জনাব ইরানুস আপনাকে কিছু একটা বলতে চাইছে ছেড়ে দাও বলো আমি শুনছি আমি মোহাম্ম বাদশার মুশকিল আসানের জন্য একটা পথ জানি তুই আমার খবের উপায় জানিস জি আলি জনাব লজ্জিত হওয়ার মতোই যান নিজেদের নীল নদে ডুবিয়ে মারুন আমুন মন্দিরের জাদুকর ও খোয়াব বিশ্লেষণ কারিগর নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে আর ওই সময় আমার সাক্ষী কিনা আমার জন্য উপায় খুঁজে পেয়েছে বল বল ইরানুস একজন এব্রানী গোলাম যে এখন হাজতে রয়েছে একজন হাজত বন্ধী এব্রানী গোলাম বাদশাহ আমি যখন আপু পিসের সঙ্গে হাজতে ছিলাম দুইজনই খোয়াব দেখেছিলাম ওই কয়েদি জোয়ান সেই খোয়াবকে হাজত থেকে আজাদ হিসাবে ব্যাখ্যা করেছিল এবং আপু পিসের খোয়াবকে ফাঁসির ব্যাখ্যা করেছিল তিন দিন পর দুটি ব্যাখ্যাই মিলে গেল ইরানুস তুই কি জানিস বাদশার সাথে ঠাট্টা মশ করার ফল কি হতে পারে নিশ্চিত থাকুন আমার প্রভু নিশ্চিত থাকুন ও কি বলছে পুতিফার পুতিফার সঠিক বলছি আমার প্রভু ধারণা করছি আমি ওই জওয়ানটাকে চিনি আমার খোয়াবের জন্য আগামী কাল পর্যন্ত ফুরসাদ দিচ্ছি ফুরসাদ রয়েছে চলে যাও নীল রদের আশেপাশে গোবর পড়ে আছে গিয়ে দুর্গন্ধ শুকো চলে যাও আমি আগামীকালের ভেতরে আমার খবের ব্যাখ্যা চাই দূর হও সময় নষ্ট করো না এক্ষুনি হরেন হোপের সঙ্গে জাবিরা কারাগারে চলে যাও আর আমার খবের ব্যাখ্যার তালাস করো এই জওয়ানের নামটা কি ইউজার সিফ তবে ইব্রানি ভাষায় একে ইউসুফ ডাকা হয় নামটা পরিচিত ধারণা করছি এই নামক যুবককে অতীতে যেন পুতিফার ক্রয় করেছিল। করেছিলও রওনা হও আপনারা কারা এই রাতে এখানে কি চাইছেন রক্ষী প্রধানকে গিয়ে বলো জনাব চতুর্থ বাচ্চা আমিন হতেবের পক্ষ থেকে জনাব হরেন হবে এসেছে একটু অপেক্ষা করুন জনাব সেনাপতি সেনাপতি হরেন হোক প্রবেশ করতে চাইছেন রওনা হোক গভীর রাতে জনাব হরেন কি কারণে এই কারাগারে আসলেন বাচ্চার ফরমান পালন করতে গেলে কোনো দিন রাত লাগে না কি ব্যাপার রানুস কোন অপরাধ করেছো জেলখানে এলে যে না আমরা ইউজারশিপকে দেখতে এসেছি আমরা মহামান্য বাচ্চার পক্ষ থেকে এসেছি খুব ভালো তো Спасибо.

তুমি আমার কাছে ছোট্ট একটা তাকাত করেছিলে কিন্তু আমি সেটা তুচ্ছ জ্ঞান করেছিলাম লজ্জায় আমি তোমার সামনে আসার সাহস পাচ্ছিলাম না তুমি নিজে থেকে কিছু করো নিশ তোমার লজ্জিত হবার কোনো কারণ নেই আমার তাগাত ভুলে যেতে তুমি বাধ্য হয়েছো তোমার ভুলে যাওয়া ছিল এক ধরনের হেকমত এখানে যেমন আমি ভালো বন্ধু পেয়েছি তেমনি ইবাদত বন্দেগীর মাধ্যমে নিজেকে সংশোধন করা ফুরসা পেয়েছি এনুস কি হলো যে তুমি আবার জাভিরা কারাগারে ফিরে এলে ইউজারশিপকে স্মরণ করলে বলবো বলবো আমাকে মিশরের বাদশা জনাব আমেন হতে বেখানে পাঠিয়েছে একটা স্বপ্নের ব্যাখ্যার জন্য দেবসের সকল জাদুকর খোয়াব ব্যাখ্যাদানকারী এই খোয়াবের ব্যাখ্যাদান করতে অক্ষম হয়েছে যদি বাদশা খোয়াব না দেখত তবে সম্ভবত তোমার কথা স্মরণেও আসত না আমার বুঝলাম না একটু বুঝিয়ে বলো তো আমাকে বাচ্চা দেখেছে মোটা তাজা গরুকে একটি গরু গিলে খেয়ে ফেলছে এবং ষাটটি সতেজ গমের শীষ ষাটটি মৃত গমের শীষ দ্বারা ধ্বংস হয়ে যাচ্ছে মহান একাত্মবাদী খোদার ইচ্ছায় এই ব্যাখ্যা আমার কাছে আছে কিন্তু আপনার উচিত নয় এই খোয়াবের ব্যাখ্যা করা যদি না আমেন হতে আপনাকে এই হাজত থেকে মুক্ত করেন মহান খোদাতালা আমাকে খোয়াব ব্যাখ্যা দানের তৌফিক দিয়েছে আর নেক কাজের জন্য দর কষাকষি করা কোনো ইমানদারের জন্যই উচিত নয় তুমি বাদশার কাছে ফিরে গিয়ে অবশ্যই বলবে যে সাত বছরের জন্য অফুরন্ত নাজ নিয়ামত আসছে এই সাত বছর চাষাবাদ করুন আর ফসল ঘরে তুলুন সাত বছরের ফসল শুধু জীবন ধারণের জন্য খাওয়া ব্যতীত বাকিটা সঞ্চয় করবে কারণ পরের সাত বছর শুধু দুর্ভিক্ষ আর খরা থাকবে এই দুর্ভিক্ষের সময় সঞ্চয়কৃত খাদ্যশস্য সাধারণ মানুষের জন্য ব্যবহৃত হবে যাতে মানুষ কষ্ট না পায় হুম খোবের ব্যাখ্যা এটাই খোয়াবের ব্যাখ্যা এটাই আমি নিশ্চিত যে জাদুকরও খোৱাবের ব্যাখ্যা দানকারী কোয়াবের ব্যাখ্যা দিতে অক্ষম হয়েছিল আমি নিশ্চিত এই খোবের ব্যাখ্যা শুনে মহামান্য বাদশাহ অনেক খুশি হবেন অনেক খুশি হবেন তবে যত দ্রুত সম্ভব আমি রাজমহলে চলে যাচ্ছি হ্যাঁ চলে যাবে আবার ভুলে যাবে না না আমি আজই তোমাদের কাছে আবার ফিরে আসবো যাও যাও আমাদের কথা স্মরণ রেখো অবশ্যই খোদা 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 হাফেজ আমি আবার ফিরে আসবো এই হার এবং ধাতুভগুলো খোয়াবের বিশ্লেষণ করতে অক্ষম এই ধাতুখণ্ডগুলো অক্ষম নাকি তুমি আপনি যেটাই মনে করুন না কেন আমরা আমাদের দুর্বলতা স্বীকার করে নিচ্ছে আমরা অনেক গবেষণা করে যেটা খুঁজে পেয়েছি তা হলো এই বছরটিকে গরুর জন্যে অশুভ বলা যেতে পারে আমারও তাই মনে চুপ করো তোমরা এই কথা গিয়ে বাৎশাকে বলবে এই ব্যাখ্যা শুনলে বাৎশা তোমাদের মাথা কেটে নেবে আমি ওই কয়েদি জোয়ানকে চিনি ভয় পাচ্ছি ও না খোয়াবে সঠিক ব্যাখ্যা প্রদান করে তোমরা কি শোনোনি ও ইরানুসের খোয়াবের ব্যাখ্যা প্রদান করেছিল এটাও যদি করে ফেলে তাহলে তোমাদের কি হবে জানাবে মালিক খোয়াবের বিশ্লেষণ তো অনেকেই করে থাকে কখনও কখনও মিলেও যায় এটা নিয়ে এত চিন্তার কি আছে নির্বোধ কথা হ্যাঁ আমনের এবাদ খানার খাদেমগণ একজন গোলামের কাছে পরাজয় বরণ করবে এটা কোনো সমস্যা নয় হ্যাঁ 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 তাই তো তাই তো এই জোয়ানের নাম ইউজার সিফ সে এক খোদার ইবাদতকারী তার বিজয় মানে আমুনের পরাজয় হিসেবে পরিগণিত হবে সে একজন কাফির তার আমুন খোদায় ইমান নেই আমার খবের ব্যাখ্যা এনেছিস নাকি পূর্বেই বলেছিলাম সে বড়মাপের মাপের খব ব্যাখ্যা সে কি বলেছে ইউজারশিপ বলল সাতটি মোটা তাজা গরু ও ষাটটি সতেজ গমের শীষ সাত বছর অপরন্ত ফসলের নিশানা এবং শুকনো গরু ও শুকনো গমের শীষ দুর্ভিক্ষ ও শুকনো মৌসুমের নিশানা সাবাস এটাই হবে এই বিশ্লেষণ আমার খবের সঙ্গে সর্বাধিক সংহতিপূর্ণ এটাই হবে এই ইব্রানি গোলাম যা কিছু বলে আমি পরিপূর্ণভাবে বিশ্বাস করি তুমি তাকে চিনো কেন নয় তার সম্বন্ধে আমি অনেক কিছুই অবগত আছি ইরানোস এই কয়েদি দুর্ভিক্ষ মোকাবেলায় কোনো উপায়ই বলে দেয়নি কেন নয় আলী জানাব সে বলল সাত বছর অপরন্ত চাষাবাদ করতে হবে এর মধ্যে থেকে সঞ্চয় করতে হবে এরপর দুর্ভিক্ষ ও শুষ্ক মৌসুমের সময় এই সঞ্চয় থেকে ব্যবহার করতে হবে এটি পরিপূর্ণ সমাধানের পথ কিন্তু কিন্তু গম তো সাত বছর মজুত করা সম্ভব নয় সম্ভবত ওই কয়েদি এর উপায় জানে হ্যাঁ অবশ্যই এটাই হবে এই এবরানি গোলামটাকে আমি দেখতে চাচ্ছি তাকে আমার কাছে নিয়ে এসো এই খবের বিশ্লেষণ ও সমাধানের পথ গোপন রাখবেন দেখতে চাই এবাদৎখানার খাদিমগণ কিভাবে তার ব্যাখ্যা প্রদান করেন নিঃসন্দেহে এই হেকমতপূর্ণ ব্যাখ্যা অজ্ঞামহর ও খাদেমদের হিসেবে আঘাত করবে বলে আমার বিশ্বাস আমি নিশ্চিত যে তারা বাচ্চার খোয়াবের ব্যাখ্যা দিতে অক্ষম হবে মহর পরাজিত হবার চেহারাটা দেখার মতোই হবে